একটি দুঃখের সংবাদ আপনাদের সাথে শেয়ার করব। কথাটা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। এই ঘটনাটা আপনার অ্যাভেলেবেল হচ্ছে। গতকালকে রাত্রে দিবাগত রাত 3টায় আমার দেবরের স্বর্ণের দোকান লুট করা হয়েছে। ডাকাতরা স্বর্ণের দোকান লুট করে আমার দেবরকে ওখানে ছুরি দিয়ে ঘাই দিয়ে মেরে দোকানে ফালাইয়া, তারপর তার দোকানে যত স্বর্ণ গয়না ছিল সব নিয়ে ডাকাতরা চলে গেছে। আমার দেবরের দোকান ছিল আপনার জয়দেবপুর। তো আপনারা যারা জুয়েলার্সের দোকানে নিজেদের দোকান আছে বা জুয়েলার্সের কর্মচারী রাখেন, অবশ্যই খুব সাবধানে রাখবেন, খুব সাবধানতার অবলম্বন করে রাখবেন। কারণ আমার নিজের দেবর তার স্বর্ণের দোকান লুট করে তাকে মেরে ফেলছে গতকালকে এই ঘটনা। এই ঘটনা অলরেডি সাংবাদিকরা এসে তারা ভিডিও করে নিয়ে গেছে, মরদেহ নিয়ে গেছে পুলিশ, এটা আপনার ইয়ে করবে, তদন্ত করবে, পুলিশের জন্য নিয়ে গেছে। তো আপনাদের সবাইকে সাবধান করে দিই, যাদের স্বর্ণের জুয়েলার্সের দোকান, তারা বিশেষ করে রাত্রে দোকানে থাকবেন না। যদি ঘাট থাকে, যে একটা মহল্লায় ঘাট আছে না, ঘাট দেয়, দোকান পাহারা দেয়, ঘাট রাখবেন, কিন্তু দোকানে থাকবেন না। এই যে আমার দেবর দোকানে ছিল, তার জীবনটা হারাইতে হইল, চুরিও করলো, তাকে খুনও করলো। তার যত স্বর্ণ গয়না, প্রায় 5 কোটি টাকার মাল ছিল তার দোকানে, বুঝেনি তো জুয়েলার্সের দোকান, সব লুট করে নিছে। তো ওই এলাকায় আবার আপনার সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরায় ধরা পড়ছে। তারা পাঁচজন লোক আসছিল, মুখোশ দিয়ে মুখ ঢাইকে আসছিল, যার কারণে তাদেরকে চিহ্নিত করা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তারা মুখ ঢাইকে আসছে, তাদের শরীর দেখা যাচ্ছে কিন্তু মুখ দেখা যাচ্ছে না, শুধু চোখ দেখা যাচ্ছে। তাই আপনারা সবাই সাবধানতা অবলম্বন করবেন। আমার দেবরের মতো অল্প বয়সে যেন কারো জীবন না যায়, এই জন্য সবাইকে সতর্ক করে দিলাম। জুয়েলার্সের দোকান যাদের আছে, আপনারা সবাই চেষ্টা করবেন বাড়িতে থাকার জন্য, দোকানে ঘুমাবেন না, তাহলে জিনিসও যাবে, আপনার জানও যাবে। খবরে দেখবেন, খবর দিবে আজকে, খবরে এই খবরটা দিবে, দেখবেন খবরটা দেখেন আপনারা, দেখলে বুঝতে পারবেন, শিউরে উঠবেন। এইভাবে ছুরি দিয়ে ঘাই দিছে আমার দেবরকে, একদম মানে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলাইছে, প্রচণ্ড আঘাত দিয়ে তাকে মারছে।
তো আপনারা সবাই সাবধানে থাকবেন, যাদের জুয়েলার্সের দোকান অবশ্যই সবাই সাবধানে থাকবেন, ঠিক আছে? আর দোকানে ঘাট, অবশ্যই দোকানে ঘাট রাখবেন, নিজে থাকবেন না দোকানে, তাহলে জিনিসও যাবে, জানও যাবে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। এই খবরটা দেওয়ার কারণ এটাই, আপনারা যারা জুয়েলার্সের দোকান আছে বা ব্যবসা করেন তারা অবশ্যই সতর্ক হয়ে যাবেন আজকের আমার এই ভিডিও দেখার পর। তো ভালো থাকবেন।